লাইভ
লাইভ
লাইভ চলে চলে।
আজকে আমরা এখন বর্তমানে ঝালদা থানা টুলিন গাঁয়ে যে মালা মাহাতো আজকে গোটা জঙ্গল মহলে যাকর নাম আহে, সেই মালা কালকে জেল থেকে বেরালাই। আমরা তাকে অভ্যর্থনার জন্য চেষ্টা করে, কিন্তু পুলিশ চুরি করি কে একরকম ওরা লেকে চলে আইলে কি আমরা ঘুরিয়ে আইলি ওখানে। তো যাই হোক, আজকে মালার নামটা সবার কাছে যে পুলিশ যে টর্চারিং, পুলিশের অত্যাচার এবং তাকে প্রলেপ দেওয়ার জন্যে ওরা বিভিন্নভাবে পুলিশরা, প্রশাসন অনেক চেষ্টা করলা, মানে প্রলেপ দেওয়ার জন্য। একে যখন চেংদোলা করি লেই যাতে ওটা প্রত্যেকটা লোকে দেখলাতে। আর এই তর্ক যখন করেছাই সে তর্কটা লোকে শুনলা যে কুড়মালি আন্দোলন, রেল টেকা আন্দোলন, যে আমরা একটা সাংবিধানিক অধিকার, যে জাতিসত্তার লড়াই, সেই সাংবিধানিক অধিকারের জন্যে আমরা 2 মাস আগু চিঠি দল পরও সরকারের কোনো মাথা ঘামেনি। অথচ কোটি কোটি টাকা খরচা করিকে পুলিশ ডাকিকে আমরা আন্দোলনকে খতম করে প্রয়াস চালালাম। আর যদি প্রয়াস নহলে রেল লাইনটা কাহা আর গাঁও কাহা, 40 কিলোমিটার ধরে, 50 কিলোমিটার ধরে। আর তোরা জানবে বাঁকুড়ায় খাতড়া এলাকায় কোনো রেল লাইনে নাই, অথচ হাজার হাজার পুলিশ প্রত্যেকটা গাঁয়ে ব্যারিকেড। তাহলে প্রত্যেকটা গাঁও ব্যারিকেড দেয় কে? আর তুই কোন কর্মী আন্দোলনকে বা কোন রেলকে পরিষেবা দেওয়ার জন্য তুই ওটা করে হলি? তোরা জানিয়া জিউদারু গাঁওটা রেল লাইন লে ধরে বিহানে জিউদারু যাইকে গাঁয়ের লোকের উপর অত্যাচার। তোরা সব ওরা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে ওরা বক্তব্য শুনলে, কালকেও ওরা বক্তব্য শোনালো তোরা। আজকে আমরা মালাক সাহস আমরা সেদিনে করান একর মাই কাঁদে হেলে আমি তখন করান তোরা কাঁদিয়া না গো। ওকর যে বুদ্ধিমত্তা, ওকর যে টেকনিক, ওকর যে কহেক চাতুরি, আজ তক কোনো কুড়মি বেটি ছোরা ওসন আঙ্গুর বাড়াই के পুলিশের পাশে কথা नहीं कर পারবে। এই কিন্তু সেইটা কথা কহরই এবং প্রতিবাদ জানাবো। অ্যারেস্ট হওয়াটা গর্বের বিষয়, কিন্তু এখনো আমরা সেইভাবে ঘরের লোককে বুঝানো পারে, গাঁও লোক কাঁদতে কিনা হলে কে জানে। তো কোনো ব্যাপার নাই। আর যারা বাকি যে ওরা বাইরে তা কোনো চিন্তা নাই, ওরা বেল ক্যান্সেল হেলা হেন 13 তারিখে আবার ওরা মুভ হেতে আগামী 18 তারিখ ওরা বেলের কথা আয়, পরিষ্কার কথা। এখন পুলিশের সঙ্গে অজিত মাহাতো যদি সারেন্ডার করে তো সবে কিছু কাল পরশুর মধ্যেই আমি কিন্তু সারেন্ডার করে যাও। কাহে না তুই অন্যায় করলাহিস, তোর অন্যায় প্রতিবাদ আমি করব। পুলিশের প্রতিবাদ করলাম, পুলিশের প্রতিবাদে কালের প্রোগ্রামটা হেকলে পুলিশি নির্যাতন সন্ত্রাসের বিরুদ্ধে। আমি তো এটা আমার কাছে পুলিশ গেলা हमके कहला পার্সোনাল অ্যাটাক করবেন না। আরে পার্সোনাল অ্যাটাক মানে তোর সঙ্গে আমার কোনো জমিদারি লড়াই, তুই কোন আমার ক্ষেত পাইতে লাই? আমার সাংবিধানিক অধিকার, একটা জাতিসত্তা বাঁচা অধিকার হয়, এটা সাংবিধানিক অধিকার, সেই অধিকারের লড়াই আমি করো। আর তুই আমার সাংবিধানিক অধিকারকে খর্ব করিকে, যাতা করিকে, গাঁয়ে গাঁয়ে অত্যাচার, মাই বোনের অত্যাচার, শিশু পর্যন্ত বাদ দিয়েছেন। আমরা কোর্ট से ওসি। তো আজ আমরা এ মালা গাঁয়ে মালাকে সংবর্ধনা জানালেও ঘরে আইকে কাহে না জেল গেলে অনেক লোক হতাশ হতাশ হয়, কিন্তু আমি জানো নি হয়তো কোনো কথা কহতি হতাশ হয়ে কোনো নাই। আমার জীবনে আমি একবার নেই, একাধিকবার, একাধিকবার নেই, বহুতবার আমি জেল গেলাম। বিশ্বাস नहीं করবে এবার মায়ের পাশেই কখন যেত মায়ের দমে আঁখে পানি বাইরে লাগছে। আমার মাই কোনো দিন এক টিপকাও লড়নি বিরাম, আর আমার বাপু নেই, আমার বাপ মাই মূর্খ হয়েছে, কিন্তু ওরা আমার বেটা গেলা হয়ে গেলে বেড়া তাক লোকে বাইর করছে। যেইবার বেড়ালাম হাজার হাজার মানুষ যাইকে জেল থেকে আনা। আজকে আমরা ব্যবস্থা করে চলিও, কিন্তু পুলিশ মানে গোপনীয়তা অবলম্বন করলাম, আজ বাইর হবে না, কালকে আমরা কালকে জন্য রেডি হয়ে এত বড় মিথ্যা কথা কহলাম। আর তারপর পর দেখলাম ভিড়টা ভাঙি গেলে তখন বাইরে আইকে আর আমরা যাতে যাতে লিখে পারি।
সবাইকে জোহার। আজকে আমরা মালাকে সংবর্ধনা।